এই দিক কর।
প্লেয়ার আসুক বে।
প্লেয়ার মানে বুঝনো না।
মানে মানুষ আসুক।
এই দিক কর, সামনে ক্যামেরা। আর না সেই সুন্দর সুন্দর মুখে দিয়ে থাকে ছেলে।
এই স্যার, সাব্বির ঢুক, জয়েন দে।
তুই দে, আমি লনার সাথে আছি।
এ সাব্বির।
ওটা আমার ফোন দিয়ে করিস।
সাব্বির, লে কর আয়। এ জাম, লাইভে তাই। এ জাম, লাইভে তাই।
আমি লাইভে আছি তো।
এ জাম, লাইভে তাই। এ লাইভে তাই। লাইভে তাই।
তোমার ফোন দে।
আয় লাইভে তাই।
একবার আসো।
এ জয়েন দে, অব্দি জয়েন দে।
ইউটিউবের মধ্যে সার্চ দাও। কি? STB SAMI. STB.
Hello, আসসালামু আলাইকুম লাইভের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
STB না?
হ্যাঁ।
এই আমার সদস্য ইয়ে ধুচ্ছে, মোটরসাইকেল ধুচ্ছে আমার সদস্য। এই যে, আমার সাথে কাম দিবি, লাইভ বানাবি। এই যে আরেকটা সদস্য, স্যামসু, স্যামসু। আর
এই তো এটা আমাদের রশিদ, রশিদ।
এই দিকে। এই
আমি দেখেছি।
জয়েন দে। ওই দে, এই। হ্যালো, লাইভের বন্ধুরা, তোমরা কেমন আছো?
ঢুকো।
লাইক দেই, লাইভে ঢুকো। কি লেগে সার্চ?
STB SAMI. না। ক্যামেরা দিচ্ছি সাউয়াই।
ইউটিউবে লাইভ করছো?
হ্যাঁ।
এই যে দেখেন।
আয়, দিকে যা।
চাচিরা সব উল্টা বেড়াচ্ছে, বান্ধবীরা। বান্ধবীরা সব বেড়াচ্ছে। এই যে দেখো, আমার আরেকটা সদস্য এটি গাড়ি ধুচ্ছে।
ওই আলিফ, ভালো আছো? আলিফ।
দেখি, এই কেন দেখে?
আমাদের লাইভ চলেছে। কয়জন? দুটো লাইক করছে আমাকে দুজনে।
আরো কয়জন?
তিনজন, একজন আছে গেটে বাইরে। এই কাকা, তুমি আচ্ছা?
হ্যাঁ, চলে গেল অফলাইন।
এ লাইকটা দিয়ে চলে যাও।
তুমি আচ্ছা, STB SAMI. Camera ঘুরা। আসসালামু আলাইকুম, আমরা নতুন সদস্য, ক্যামেরা করুন।
লাইভ করছি, হ্যাঁ, করছি।
এই হ্যালো, আপনি কেমন আছেন?
এই যে দেখেন।
হ্যালো।
হ্যালো।
সুন্দর বাচ্চা।
এই যে হিমাদের হিরো আলম।
আকাশ
সুন্দর বাচ্চা।
হিরো আলম আছে, এই যে খুব সুন্দর লাগছে, আন্ডার ওয়ে পরে এসেছে, আন্ডার ওয়ে পরে ইয়ে পরে।
এ আবার ইউ কেড়ে লেখছে তুমি না তাহলে অন্যজনে দিচ্ছে, ভালো কথা কও।
এই যে হুন্ডা চালাচ্ছে, দেখেন নাকি হিরো আমার এটা।
নতুন সদস্যটা আমাদের হুন্ডা চালান শিখতেছে।
আকাশ
এটা হলো আমার, এটা হলো আমাকে
টুকাই।
খাবো কেমন লোকির বাস। আকাশ ভাইয়ের সোফা দেখা যাচ্ছে লাইভ।
হ্যাঁ ভাই বড় বলো বলো উন্নতিকে কি?
এই যে।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া বলো, আমি শুনতেছি। এই যে আমাদের বড় ভাই,
ভাই মানুষ ভালো নিচে কর, ক্যামেরায় করছে।
এই যে আমাকে এটা হিরো আলম, দেখেন আন্ডার প্যান্ট পরে হুন্ডা চালান শিখবি।
ওটা কি লেখা ওটা পরে কও ভাই বলেন।
বলেন ভাইয়া বলেন।
কি করে ধর।
আমাদের সবাই লাইফে জয়েন হন।
আমরা একটা জাদু খেলা দেখাবো।
খালি একটু কালো জিনিস দেখাবি একটু পরে।
কারণ ওই ভিডিও দেখান লাগবে, আমি সাফ করবো।
লাইভের ভিডিও হয়ে থাকে। এই মাথা
এই সিয়াম সাহেব বিরিয়ানি আমার বলছো ছবি তুললে হোয়াটসঅ্যাপ ভাই একলা একলা দেখা হয়ে যায়।
মানুষ
এ রশি
এ হোস না।
ও বেশি না।
এই যে দেখেন আমার
এ শর্ট
হুন্ডা চালাচ্ছে,
হুন্ডা চালান শিখেছে। আরেক টোকাই হলো টোকাই, আমরা ওদেরকে বিরিয়ানি দান করি।
এই লাইভ কেমন করে?
আমরা এদের বিরিয়ানি দান করতেছি, দেখেন আপনারা।
কি
এই যে এই বিরিয়ানি পাসা, তোমরা বিরিয়ানি পাসা, বিরিয়ানি
এ বিরিয়ানি নিয়ে সন্ধ্যাবেলা
হক হক।
বিরিয়ানি পাওনি?
অল্প পর আসে বিরিয়ানি।
অল্প না পরে এসো, দেবনি আমরা।
ওয়াও, কত সুন্দর লাইভ হচ্ছে।
এ মা তোমারে
এটি সব আমরা সব বন্ধুরা এখানে একখান্তি বসে আছি। এখানে বসো, এখানে বসো সাব্বির, বসো।
কেউ নাই।
এই সাব্বির এদিকে একটু তাকাও।
ওই দেন ওই হুন্ডা স্টার্ট করবে বাচ্চা
ওই দেখেন হুন্ডা স্টার্ট করে পাচ্ছে না, খালি কুতিচ্ছে।
পুরো পুরো
পুরো ম্যাগি পুরো।
এই কি এই যে দেখেন আমার ও
মুস্তাফিজ
আমি লাইভের থেকে বাইরে গেছি।
হিরো যাচ্ছে, হিরো আমাকে রে, হিরো এটা হিরো। ও দেখেন দেখেন আবার ঘুরতে পড়ে গেছে, পড়ে গেছে আবার।
রেডি
লাইভ চলিচ্ছে রে।
সবাই দেখতে পাচ্ছেন আমরা সব বন্ধুরা এখানে বসে আছি। এই যে আমাদের এই বন্ধুরা, আপনারা কি চান সেটা বলেন।
আমরা কি ফানি কন্টেন্ট বানাবো ভিডিও আপনারা বলো।
এই যে প্রেমের দুঃখে প্রেমের শোকে পড়ে গেছে, প্রেমের দুঃখে আমি তোমাদের জন্য একটা গান তৈরি করলাম বন্ধুরা। প্রেমের দুঃখে প্রেমের সুখে পড়ে গেল তুমি, তোমরা পড়ে গেছো কেন?
গান করে
ও প্রেমের সখী বারান্দা।
এই লাইভ কর, লাইভ অফ কর ভাই। সময় কি? এ না।
হ্যালো গাইস,
পাট। সবাই কেমন আছো আপনারা?
হ্যালো গাইস,
আমরা কি কন্টেন্ট ভিডিও বানাবো আপনারা বলেন।
আমরা কি কন্টেন্ট ভিডিও বানাবো আপনারা বলতে থাকেন। এই যে দেখেন আমরা সবাই সব বন্ধুরা ঘুরতে এসেছি।
এই কয়জন সদস্য?
এই চলেন আমরা এখান থেকে একটু ভ্রমণ করে আসি।
গেমের লাইভ করে।
আসেন গাইস, দেখতে পারছেন আমরা কি করতেছি,
জয় বাংলা।
লুঙ্গি তালে হামলা।
সেগুলি মিলে আসতেছি। এই যে আমাদের হিরো আরেকটা গাড়ি চালাচ্ছে, এই যে দেখেন হিরো ভাই, হিরো ভাই,
এ ভাই আর
এই দেখেন, এই হিরো ভাই ভালো করে গাড়িটা মুছেন।
এটা কিন্তু লাইভ হচ্ছে।
এটা কি
লাইভ হচ্ছে, এ লাইভ হচ্ছে,
কিক মারি স্টার্ট করে না?
কিক মেরে বল স্টার্ট করে আপনারা।
এ কি সব গিয়ে নাকি বা
ওই তো দেখেন ওখানে আবার ভোমরার চাকসে সবলি ঢেলাচ্ছে।
ভোমরার।
এই যে আমাকে ঝোলের চান্দু ঝোল পড়ছে, ঝোল পড়ে বলে বেমাক অসহ্য গন্ধ। হ্যালো গাইস, বন্ধুরা বন্ধুরা দেখো, এ সাব্বির জয় দিক সর। দেখেন ওর দোকান খুবই বড়, দোকান গেলি লাভ পারে ঝাপ পারে, দোকানের কোনো কাম হয় না। এই দেখেন
একজন করে দেখিচ্ছি।
এ রিজু,
অকাশ শুরু কর, অকাশ শুরু কর।
হ্যালো,
তো যে আমরা ভিডিও বানাচ্ছি।
এখানে একটু আসেক তা মসজিদের পিছনে আমরা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ দেখেন হিরো যাচ্ছে, দেখি কেটে দেখিচ্ছে, কেটে দেখিচ্ছে, দেখ
দে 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 দে।
সোশ্যাল থেকে কথা বলতে পারছি না।
এই হলো গেম প্লেয়ার টোকাই, জীবনে কিচ্ছু করতে পারবে না, পাগলা হবে, আসলে পাগলা হবে।
দেখি না, ইয়ে দেখ।
আর ওই মেয়ে
তুমি খিচুড়ি পাসা আজকে? খিচুড়ি যে দেন আমরা খিচুড়ি পাসা পাওনি? তা যাও, আমরা থেকে লিবা আসো, তোমাকে দি আস খিচুড়ি, খিচুড়ি
আসো আসো আমরা।
খিচুড়ি দেওয়া হবে, চলো।
আসো। তোমরা কও, এটি কও, হ্যাঁ আমি খিচুড়ি পাইছি, কও খিচুড়ি পাইছি। কবা না, যাও।